বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ওয়াইয়াতপিলা লাহুম তাআলাউ ইলামা আন্নালাল্লাহু অইল্লা রাসুলি রাআইতাল মুনাফিকিনা ইয়াছুদ্দুনা আনকা ছুদুদা। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা আস যা আল্লাহ নাইল করেছেন তার দিকে এবং রাসূলের দিকে, তখন মুনাফিকদেরকে দেখবে তোমার কাছ থেকে সম্পূর্ণরূপে ফিরে যাচ্ছে। ফাকাইফা ইয়া আছাবাতহুম মুছিবাতুম বিমা কাদ্দামাত আইদিহিম চুম্মা জা উক্বা ইয়াহলিফুন বিল্লাহি ইন আরাদনা ইল্লা ইহসানাও অতাউফিক্কা। সুতরাং তখন কেমন হবে যখন তাদের উপর কোনো মুসিবত আসবে সেই কারণে যা তাদের হাত পূর্বেই প্রেরণ করেছে। তারপর তারা আল্লাহর নামে শপথ করা অবস্থায় তোমার কাছে আসবে যে, আমরা কল্যাণ ও সম্প্রীতি ভিন্ন অন্য কিছু চাইনি। উলা ইকাল্লাইনা ইয়ালামুল্লাহু মাফি কুলুবিহিম ফারিদ আনহুম ওয়াইজহুম অক্তুবুল লাহুম ফি আনফুসিহিম কাওলাম বালিগা। ওরা হল সেসব লোক যাদের অন্তরে কি আছে আল্লাহ তা জানেন। সুতরাং তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং তাদেরকে সদুপদেশ দাও, আর তাদেরকে তাদের নিজদের ব্যাপারে মর্মস্পর্শী কথা বল। অমায় রাসালনা রুমি রাসুলিন ইল্লালিয়ুত্তোয়া বিইনিল্লাহ অলাও আন্নাহুম ইদ জুয়ালামু আনফুসাহুম জা উকা ফাস্তাগফারুল্লাহ অস্তাগফারা লাহুমু রাসুলু লাওয়াজাদুল্লাহা তাওয়ারবা রাহিমা। আর আমি যে কোনো রাসূল প্রেরণ করেছি তা কেবল এজন্য যেন আল্লাহর অনুমতিক্রমে তাদের আনুগত্য করা হয়। আর যদি তারা যখন নিজদের প্রতি জুলুম করেছিল তখন তোমার কাছে আসত, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইত এবং রাসূলও তাদের জন্য ক্ষমা চাইত, তাহলে অবশ্যই তারা আল্লাহকে তাওবা কবুলকারী দয়ালু পেত। ফালারব্বিকা লাইয়ুমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম ছুম্মা লায়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ও ইউসাল্লিমু তাসলিমা। অতএব তোমার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে, তারপর তুমি যে ফয়সালা দেবে সে ব্যাপারে নিজদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এবং পূর্ণ সম্মতিতে মেনে নেয়।